Hello friends, this is Plabon.
আপনার ফোনের স্পিকারে কোনো কারণে পানি ঢুকে যদি এইরকম প্রবলেমের সম্মুখীন হতে হয়, তাহলে আজকের ভিডিওতে ছোট্ট একটা টিপস দিব, যে টিপসের মাধ্যমে আমার ফোনেরও স্পিকার ঘ্যান ঘ্যান করতেছিল, এই সমস্যাটার সমাধান করেছি। এই জন্য প্রথমে আপনার ফোনের ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে আপনি সার্চ বারে লিখবেন ফিক্স মাই স্পিকার, লিখে সার্চ করে দেবেন। তো প্রথম যে ওয়েব পোর্টাল আসবে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এইখানে ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন মানে নিচের দিকে এখানে ট্যাপ দিয়ে ধরার অপশান আছে। তো এখানে ক্লিক করে দিলে আপনার পিপ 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 শব্দ হবে। এটা এভারেজ আপনার শুনতে হয়তো বা ভালো নাও লাগতে পারে, বাট ফোনের ফুল সাউন্ড দিয়ে এটা চালু করে রাখবেন। এবং এই যে পিপ পিপ শব্দটা হবে এটা এভারেজ আপনার এক মিনিট, দুই মিনিট বা দশ মিনিট যাতে চালু থাকে সেই দিকে লক্ষ্য নজর রাখবেন। কোনো একটা ঘরে রাখবেন যেই ঘরে কেউ থাকে না। তো এই দশ মিনিট যদি আপনি এইটা দিয়ে রাখেন তাহলে আপনার ফোনের কিন্তু সমস্যার সমাধান হবে। যেমনটা আমি প্রায় দশ মিনিট দিয়ে রাখছিলাম এবং পিপ পিপ শব্দ হচ্ছিল এবং একটা পর্যায়ে এসে আমার ফোনের স্পিকারটা কিন্তু ঠিক হয়ে গেছে। এখন চলুন সরাসরি সেই বিষয়টাই আপনাদের সঙ্গে দেখায় আমার ফোনের স্পিকার ঠিক হয়েছে কিনা। তো চলেন ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন আরও মানুষের উপকারের জন্য।
Hello friends, this is Plabon and welcome to Plabon World. একটি পরিবারের সাথে হঠাৎ মিস্টেরিয়াস ঘটনা ঘটতে থাকে। কি জন্য ঘটনাগুলি ঘটছিল, ছিল না কোনো ক্লু, ছিল না কোনো সমাধান। তারপর এই পরিবারটি কিভাবে এই পরিস্থিতির মোকাবেলা করে।